আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রেমিটেন্সে জোয়ার, একুশ দিনে এলো দুই বিলিয়ন ডলার। কারা নির্বাচনে আসবে সে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেবে: বদিউল আলম মজুমদার। সংস্কার কমিশনের সুপারিশের প্রতিবাদে সচিবালয়ে বড় জমায়েত প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের। ভোটের কথা বললে অনেকে অসন্তুষ্ট হন: মির্জা ফখরুল। বিশ্বব্যাংক এবং এডিবির এক দশমিক এক বিলিয়ন ডলার বাজেট সহায়তা অনুমোদন। সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো কঠিন হচ্ছে: পররাষ্ট্র উপদেষ্টা। অতিরঞ্জিত খবর ভারতীয় মিডিয়ায়, নিহত তরুণ কুমারকে ইসকন সদস্য বলে প্রচার। শিক্ষক নিয়োগে দুর্নীতিতে বিশ্ববিদ্যালয়গুলো পঙ্গু হওয়ার পথে: শিক্ষা উপদেষ্টা। গাজীপুরে কারখানায় আগুন, নিহত এক। শাহবাগ ছাড়ল বিএসএমএমইউ এর বেসরকারি ট্রেইনি চিকিৎসকরা, চলবে কর্মবিরতি। সৌদি আরবে এক সপ্তাহে গ্রেপ্তার বিশ হাজার অভিবাসী, নয় হাজার পাঁচশো জনকে নিজ নিজ দেশে ফেরত। শীত ও বৃষ্টি নিয়ে আবহাওয়ার নতুন বার্তা। বিশেষ টিম তৈরি করে দিল্লিতে অবৈধ বাংলাদেশিদের খোঁজ শুরু হয়েছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ডিসেম্বর মাসের প্রথম একুশ দিনে দেশে বৈধ পথে দুইশো কোটি তিয়াত্তর লাখ মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ চব্বিশ হাজার কোটি টাকার বেশি। সে হিসেবে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে নয় কোটি পঞ্চান্ন লাখ ডলার বা এক হাজার একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত সবশেষ হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। রেমিটেন্সের এ ধারা অব্যাহত থাকলে ডিসেম্বরে দেশের প্রবাসী আয় রেকর্ড তিন বিলিয়ন ডলারের কাছাকাছি হবে বলে আশা করছেন খাত সংশ্লিষ্টরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, কারা নির্বাচনে আসবে, কারা যোগ্য, কারা যোগ্য নয়, সে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেবে। আমাদের কাজ হলো নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেওয়া। আজ রোববার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত এক মতবিনিময় সভা শেষে সব দলের নির্বাচনে অংশগ্রহণ সংক্রান্ত সাংবাদিকদের প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার একথা বলেন। সংস্কার কমিশনের জনপ্রশাসনে উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ ও অন্যান্য ক্যাডারের জন্য বাকি পঞ্চাশ শতাংশ কোটা রাখার বিষয়ে জনপ্রশাসন সংস্কার কমিশন যে সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে, তার প্রতিবাদে সচিবালয়ে বড় শোডাউন বা জমায়েত দেখিয়েছেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। একই সঙ্গে সংস্কার কমিশনের সদস্য সচিব ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের দাবির কথা জানিয়েছেন তারা। সচিব জানিয়েছেন, চূড়ান্ত সুপারিশ দেওয়ার আগে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠনের সঙ্গে আবার বসবে কমিশন।
bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ছাত্রদের ধন্যবাদ দিতে চাই, তারা বুকের রক্ত ঢেলে দিয়ে আবার সুযোগ তৈরি করেছেন যেন আমরা দেশকে গণতান্ত্রিকভাবে গড়ে তুলতে পারি। তিনি বলেন, ভোটের কথা বললে অনেকে অসন্তুষ্ট হন। আমরা ভোট চাই এই কারণে যাতে আমরা সঠিক লোক নির্বাচন করতে পারি, যিনি সংসদে গিয়ে আমাদের জন্য কাজ করবেন। আমরাও সংস্কার চাই। দু হাজার বাইশ সালে আমাদের নেতা একত্রিশ দফা দিয়েছেন। আজ রবিবার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া উচ্চ বিদ্যালয় মাঠে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের সংস্কার ও উন্নয়ন কার্যক্রমকে বেগবান করতে বিশ্ব ব্যাংক পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার এবং এশীয় উন্নয়ন ব্যাংক ছয়শো মিলিয়ন মার্কিন ডলারের দুটি বাজেট সহায়তা অনুমোদন করেছে। মোট এক দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারের এই বাজেটের সহায়তা চলতি ডিসেম্বর মাসের মধ্যেই পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। আজ অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাজেট সহায়তার পাশাপাশি বিশ্ব ব্যাংকের স্বাস্থ্য ও পুষ্টি খাতে তিনশো উনআশি মিলিয়ন এবং চট্টগ্রামে পানি সরবরাহ ব্যবস্থার উন্নয়নে দুশো আশি মিলিয়ন মার্কিন ডলার প্রকল্প সহায়তায় অনুমোদন করেছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটেছে। এই দুর্নীতির কারণে স্থল জলসীমা সহ সীমান্তের নানা রুট দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো খুব কঠিন হচ্ছে। গত দুই মাসে রাখাইন থেকে বাংলাদেশে নতুন করে ষাট হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমাদের নীতিগতভাবে অবস্থান ছিল আর কোনো রোহিঙ্গাকে ঢুকতে দেব না। তবে পরিস্থিতি কখনো কখনো এমন দাঁড়ায় যে আমাদের কিছু আর করার থাকে না। সেরকম পরিস্থিতিতে আমরা ষাট হাজার রোহিঙ্গাকে ঢুকতে দিয়েছি। আনুষ্ঠানিকভাবে যে তাদের ঢুকতে দিয়েছি তাও নয়, তারা বিভিন্ন পথে ঢুকেছেন। শ্মশানঘাটে মরদেহ উদ্ধারের ঘটনায় বাছাই ছাড়াই অতিরঞ্জিত সংবাদ প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। নাটোরের শ্মশানঘাটের একটি ভোগ ঘরে চুরির ঘটনায় এক ব্যক্তি নিহত হওয়ার পর কোনো ধরনের বাছাই ছাড়াই অতিরঞ্জিত সংবাদ প্রকাশ করেছে প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এ তথ্য জানিয়েছে। প্রেস উইং এর দাবি, কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই ভিকটিম সনাতন ধর্মাবলম্বী হওয়ায় ঘটনাটিকে সাম্প্রদায়িক সহিংসতা বলে প্রচার করেছে পিটিআই। গতকাল শনিবার পিটিআই কলকাতা ইসকনের মুখপাত্র রাধা রমন দাসের এক্স হ্যান্ডেলে প্রকাশিত একটি ভিডিওর বরাতে সংবাদটি প্রকাশ করে। এই সংবাদে বাংলাদেশের কোনো কর্তৃপক্ষের হিন্দু নেতা এবং ভিকটিমের কোনো স্বজনের কোনো বক্তব্য নেওয়া হয়নি। পিটিআই খবরটি প্রকাশের পর তা ভারতে Hindustan Times, the Indian Express সহ বিভিন্ন ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দেশের বিশ্ববিদ্যালয় সহ সব স্তরে শিক্ষক নিয়োগে ভয়াবহ রকম দুর্নীতি হয়েছে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। রোববার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে উচ্চশিক্ষায় বৈশ্বিক মান বাংলাদেশের করণীয় শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শিক্ষক নিয়োগে দুর্নীতির কারণে বিশ্ববিদ্যালয় সহ উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো পঙ্গু হওয়ার পথে। তবে এত অসুবিধা ও সমস্যার মাঝেও আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো অনেক শিক্ষক আছেন যারা আন্তর্জাতিক মানের উচ্চ পর্যায়ের গবেষক। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শুধু রাজনৈতিক আলাপ হয়, মেধাবী শিক্ষকরা আড়ালে পড়ে থাকেন। বিষয়গুলো আমাদের নজরে এসেছে।
গাজীপুরের শ্রীপুরে এম অ্যান্ড you trims নামের একটি বোতাম তৈরির কারখানার ওয়েস্টেজ গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ রবিবার দুপুর দেড়টার দিকে উপজেলার ভাংনাহাটি গ্রামের মোল্লাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আগুনে কারখানার ওয়েস্টেজ গুদাম সহ তিনটি ভবন পুড়ে যায়। এ ঘটনায় কারখানার দুই কর্মকর্তা সহ আট জন আহত হয়। এ সময় ধ্বংসস্তূপ থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। অগ্নিকাণ্ডে কারখানার শেডের টিন প্লাস্টিকের টুকরো আশেপাশের বাড়িতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট প্রায় তিন ঘন্টা অভিযান চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আগামী বৃহস্পতিবারের মধ্যে ভাতা বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারির আলটিমেটাম দিয়ে শাহবাগ ছেড়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বেসরকারি ট্রেইনি চিকিৎসকরা। শেষ পর্যন্ত কর্মবিরতি চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। রোববার বিকেল পাঁচটার দিকে শাহবাগ সড়ক ছেড়ে যান তারা। এর আগে রোববার দুপুরে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম শাহবাগে যান। তিনি বলেন, বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে চিকিৎসকদের দাবি মেনে লিখিত ঘোষণা আসতে হবে। তাছাড়া আগামী মাস থেকে এটি কার্যকর করতে হবে। সৌদি আরবে বসবাস, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের অভিযোগে এ সপ্তাহের মধ্যে বিশ হাজার একশো উনষাট জনকে গ্রেফতার করা হয়েছে। বারো ডিসেম্বর থেকে শুরু হওয়া সপ্তাহব্যাপী অভিযানে তাদের গ্রেফতার করা হয় বলে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। এদের মধ্যে থেকে এরই মধ্যে নয় হাজার পাঁচশো জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে সংযুক্ত আরব আমিরাতের সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে এগারো হাজার তিনশো দুই জন বসবাস আইন লঙ্ঘনকারী, পাঁচ হাজার ছয়শো বাউন্ন জন সীমান্ত আইন লঙ্ঘনকারী এবং তিন হাজার দুইশো পাঁচ জন শ্রম আইন লঙ্ঘনকারী রয়েছেন। দেশের চার বিভাগে দিনের তাপমাত্রা বাড়তে পারে আগামী দুদিন। সেই সঙ্গে বুধবার দেশের চার বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রোববার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের দেওয়া আগামী বাহাত্তর ঘন্টার পূর্বাভাস থেকে এ তথ্য জানা গেছে। সংস্থাটি জানায়, সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। অবৈধ বাংলাদেশিদের খুঁজতে ভারতের রাজধানী দিল্লিতে পুলিশের বিশেষ টিম তৈরি করা হয়েছে। বিভিন্ন সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে, দিল্লিতে বৈধ কাগজপত্র ছাড়া যে বাংলাদেশিরা রয়েছেন তাদের চিহ্নিত করে আটক করা হচ্ছে। বাংলাদেশে তাদের ফেরত পাঠানো হবে বলেও জানা গেছে। ভারতের নানা রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের আটক করা শুরু হয়েছে। মহারাষ্ট্রে অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করা হবে বলে ঘোষণা দিয়েছেন নতুন মুখ্যমন্ত্রী ফডনবিস। আর আটক বাংলাদেশিদের রাখার জন্য ডিটেনশন সেন্টার তৈরিরও কাজ শুরু হয়েছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।